আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পূর্বের ঘটনা। প্রিয় বন্ধুরা, আমাদের এই ইসলামিক চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও সবসময় পেতে চাইলে পাশের বেল আইকনের অল বাটনে ক্লিক করুন। নানা তথ্য উপাত্ত এর উপর নির্ভরশীল যে নবী আলাইহিসসালামগণ নবুয়ত প্রাপ্তির আগেই উচ্চমার্গের ওলি ও সিদ্দিক হয়ে থাকেন। একইভাবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও প্রথম থেকেই শিরক ও মূর্তি পূজা থেকে এবং সর্বপ্রকার শিরকি সংস্কৃতি থেকে সম্পূর্ণ পাক পবিত্র ছিলেন, যেমনটি ইবনে হিসাম বলেছেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ অবস্থায় প্রাপ্ত বয়স হন যে আল্লাহ তাআলা তাকে হেফাজত ও দেখাশোনা করতেন এবং জাহিলিয়াতের সব নোংরামি থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রাখতেন, কারণ আল্লাহ তাআলার ইচ্ছা ছিল তিনি তাকে নবুয়ত ও রিসালাত এবং সর্বপ্রকার ইজ্জত ও সম্মান দিয়ে ভূষিত করবেন। এভাবে তিনি পরিপূর্ণতা লাভ করলেন। চাল চলন ও সুন্দর চরিত্র, বংশমর্যাদা, সহনশীলতা ও ধৈর্য, সত্যবাদিতা ও আমানতদারিতে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিতে পরিণত হন এবং অশ্লীলতা ও নিকট চরিত্র থেকে বা নিকৃষ্ট চরিত্র থেকে এত বেশি দূরে থাকেন যে তার নাম আমিন হিসাবে প্রসিদ্ধ লাভ করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আপনি কি কোনো সময় কোনো মূর্তি পূজা করেছেন? তিনি ইরশাদ করলেন, না। আর এও বললেন যে আমি সবসময় এগুলোকে কুফরি মনে করতাম, যদিও সে সময় আমার কিতাব ও ইমানের জ্ঞান ছিল না। মুসনাদে আহমদে হযরত উরউরা ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হযরত খাদিজা একজন প্রতিবেশী বর্ণনা করেন, আমি মুহাম্মদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক হযরত খাদিজাকে বলতে শুনেছি যে আল্লাহর কসম, আমি কখনো লাত এর পূজা করব না, আল্লাহর কসম আমি কখনো উজ্জার পূজা করব না। হযরত জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাহিলি যুগে যখন মুশরিকরা কাবা শরীফ তাওয়াফ করত, তখন আসাফ ও নায়েলা মূর্তিকে হাত দিয়ে স্পর্শ করত। একবার আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করি। যখন ওই মূর্তিগুলোর কাছাকাছি হলাম, তখন আমি সেটি স্পর্শ করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এগুলো ছুঁতে নিষেধ করেন। আমি মনে মনে ভাবলাম, দেখি তো ছুঁলে কি হয়। এ ভেবে আমি দ্বিতীয়বার স্পর্শ করলাম। এবারে তিনি একটু রূঢ়ভাবে নিষেধ করলেন এবং বললেন, আমি কি তোমাকে এই কাজ করতে নিষেধ করিনি? জায়েদ বলেন, আল্লাহর কসম, এরপর আমি আর কোনোদিন এগুলো স্পর্শ করিনি। এমনকি আল্লাহ তাআলা তাকে নবুয়ত ও রিসালাত দানে ধন্য করলেন এবং তার প্রতি তার পবিত্র কালাম অবতীর্ণ করলেন। এই বর্ণনা মুস্তাদরাকে হাকিম, দালাইলে আবু নোয়াইম ও দালাইলে বাইহাকিতে বর্ণিত আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ কথা বলতে শুনেছি যে কোনোদিন জাহিলিয়াতের কোনো সংস্কৃতির প্রতি আমার কোনো ইচ্ছা ছিল না, কেবল দুইবার মাত্র এই খেয়াল মনে জেগেছিল, কিন্তু আল্লাহ তাআলা আমাকে তা থেকে বাঁচিয়েছেন এবং নিরাপদ রেখেছেন। এক রাতে আমি আমার বকরি চড়ানোর সাথীদের বললাম, আজ রাতে তোমরা আমার বকরিগুলোকে দেখে রাখবে, আমি মক্কায় গিয়ে কিছু কিসসা কাহিনী শুনে আসি। মক্কায় প্রবেশ করে আমি এক বাড়িতে গান বাজনার আওয়াজ শুনতে পেয়ে জিজ্ঞেস করলাম, এখানে কি হচ্ছে? জানা গেল অমুকের বিবাহ হচ্ছে। আমি বসেই ছিলাম, আমার চোখে ঘুম এসে গেল। আল্লাহ আমার কানে মোহর লাগিয়ে দিলেন। আমি ঘুমিয়ে থাকলাম, এমনকি সকালের রোদ আমাকে জাগিয়ে দিল। ঘুম থেকে উঠে আমি আমার সঙ্গীদের কাছে ফিরে আসি। সঙ্গীগণ জিজ্ঞাসা করল, কি কি দেখে এলে? তিনি বললেন, কিছুই না। এরপর তিনি নিজে ঘুমিয়ে পড়ার ঘটনা শোনালেন।
দ্বিতীয় এক রাতে তিনি একই ইচ্ছা করলেন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে একই অবস্থার সৃষ্টি হলো। তিনি বলেন, আল্লাহর শপথ, এরপর আর কোনোদিন আমার অন্তরে এরূপ কোনো ইচ্ছা হয়নি। তারপর তো আল্লাহ তাআলা আমাকে তার নবী নির্বাচনে ভূষিত করলেন। এ হাদিস মোসনাতে বাজরার এবং মোসনাতে ইসহাক ইবনে রাওয়াহ প্রমুখ কিতাবে বর্ণিত হয়েছে। সহিহ বুখারী ও মুসলিমে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে কাবাঘর নির্মাণের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাথর বহনের কাজ করছেন। তার চাচা হযরত আব্বাস বললেন, বেটা, লুঙ্গি খুলে ঘাড়ে দাও যাতে পাথরের আঘাত থেকে নিরাপদ থাকতে পারো। তিনি চাচার হুকুম পালন করতে গিয়ে লুঙ্গি খোলার উদ্যোগ নেওয়ার সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন। এরপর তাকে কখনো উলঙ্গ দেখা যায়নি। হযরত আবু তোফায়েল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে সে সময় অদৃশ্য থেকে এ আওয়াজ এলো, হে মোহাম্মদ, নিজ সতর সম্পর্কে সতর্ক হও। এই গায়েবী আওয়াজই তার প্রতি সর্বপ্রথম আওয়াজ ছিল যা তাকে শোনানো হয়। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় রয়েছে, আবু তালিব তাকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার কি অবস্থা হয়েছিল? তিনি বললেন, সাদা পোশাকধারী এক ব্যক্তি দেখা গেল, আর তিনি বললেন, হে মোহাম্মদ, নিজ সতর ঢাকো। একবার জৈন কুরাইশ প্রিয় নবীজির সামনে কিছু খাবার রাখল। ওই অনুষ্ঠানে জায়েদ ইবনে আমর ইবনে নোফাইলও ছিলেন। তিনি খাবার খেতে অস্বীকার করলেন। সঙ্গে সঙ্গে জায়েদও অস্বীকার করলেন এবং বললেন, আমি দেবদেবীর নামে জবহকৃত জন্তু এবং দেবদেবীর নামে উৎসর্গকৃত বস্তু খাই না, কেবল ওই জিনিসই খেয়ে থাকি যার উপর আল্লাহর নাম নেওয়া হয়েছে। সুবহানাল্লাহ।